আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো সব সময়ের মতো একটা নিউ ব্লগ শুরু করলাম। তো সকালবেলায় ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা হচ্ছে দরজা জানালা সব কিছু মানে খুললে হচ্ছে গিয়া ঘরের ভিতর আলো বাতাস ঢুকলে ভালো লাগে। তো এসি আনার পর থেকে তো আসলে ওইরকমভাবে জানালা বা জানালার পর্দা খোলা হয় না, খুবই কম খোলা হয়। দিনের বেলাতে একটু একটু খোলা হয়, রাতের বেলা তো একদমই খোলা হয় না। আর আমার হচ্ছে দরজা জানালা বন্ধ করে ঘুমাইতে বা ঘরের ভিতরে থাকতে খুবই অস্থির অস্থির লাগে। এখন কিছু তো করার নাই, এসি চালাইলে তো সেগুলো বন্ধই রাখতে হয়। অনেক আপুরা ভাইয়ারা আমাকে মাঝে মাঝে কমেন্ট করেন যে বস্তিরা জীবনে এসি ব্যবহার করস নাই, জানোস না দরজা খুলে এসি ব্যবহার করস। আসলে আমরা জানি দরজা খুইলে ব্যবহার করা যায় না, কিন্তু নতুন এসির তো একটু পাওয়ার থাকেই, বুঝেন না, একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর খুইলা রাখলে মনে হয় যে একটু মানে ডাইনিংয়ের ওই জায়গাটাও ঠান্ডা থাকে, বাসাটাই যেন একটু ঠান্ডা হয়। তো সেই আশা ভরসা নিয়ে হচ্ছে গিয়ে আমরা দরজ দরজাটা খুইলা রাখি না গো।
হুম।
তো আজকে হইলো মানে খুব একটু মনে মনে চিন্তা করছি যে আজকে একটু নিজেকে একটু পরিবর্তন করব, কারণ ইদানিং হচ্ছে আমার মুখে কিছু ব্রণ বলা যায় না, অ্যাকচুয়ালি এগুলো ব্রণ না, ব্রণ অন্য ক্যাটাগরির হয়। আমার মুখে যেগুলো উঠছে সেগুলোর মধ্যে হচ্ছে চালের মতো করে কতগুলা দানা বের হয়, মানে মনে হয় যে চাল চাল আছে ভিতরে এরকম, কিন্তু কোনোই না, ভাতের মতো না। কত যেমন ব্রণ যেগুলো হয় সেগুলোর মধ্যে কিন্তু ভাতের মতো একটা ই থাকে, কিন্তু আমার স্কিনে যেগুলো উঠছে সেগুলো হচ্ছে চাল বের হয় ভেতর থেকে, আর খুব শক্ত শক্ত, মানে শাল যেরকম না ওই টাইপের। তো সেটার জন্য হলো আপনাদের ভাইয়া প্লাস হচ্ছে গিয়ে আমি দুজনেই চিন্তা করতেছিলাম একটু পার্লারে যাব, দেখি ওইখান থেকে কি সাজেশন দেয়। আর যতটুকু ফ্রেশ দেখা যায় ততটুকু তো আসলে এডিটিংয়ের কামাল, এডিটিং করে হচ্ছে গিয়ে ফ্রেশ করে দেওয়া হয়, স্মুথ করে দেওয়া হয় ফেসটা। কিন্তু আমার ফেসে কিছু কিছু ইয়ে আছে, শাল আছে যেগুলা খুবই বাজে লাগে, হাতের মধ্যে বাজে। তো এটা আপনাদের ভাইয়ার কাছেও তেমন একটা ভালো লাগে না। আমাকে বলল যে তুমি একটু পার্লারে যাও, গিয়ে দেখো। তো সেজন্য হচ্ছে যেই ভাবা সেই কাজ, সেই মতো হচ্ছে গিয়ে পার্লারে যাওয়ার মানে মনস্থির করলাম। আর তার মধ্যে বাসার মধ্যে কি ঝামেলা চলতেছে সেটা তো আপনারা সবাই জানেন, কম বেশি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো এই ঝামেলাটা কিন্তু আমাদের শুরু হয় আমার বিয়ের দুই মাস পরে থেকে। তো আমরা এটা কখনোই গায়ে লাগাইনি অত বেশি, চিন্তা করছি এমনিতেই ঠিক হয়ে যাবে, বা এটা হয়তো বা আমার ভুল ধারণা ছিল। যেমন একদিন মানে দুই মাস আগে যে ঘটনা, মানে আমার বিয়ের দুই মাস পরে যে ঘটনাটা ঘটেছিল, একদিন হচ্ছে আমি বেলকনিতে বসে আছি, তখন অনেক রাত, বারোটার পরে, রাত দুইটার মতন বাজে, আপনাদের ভাইয়া ঘুমাইছিল।
আর আমি হলো বেলকনিতে গেছিলাম। তো বেলকনিতে যাওয়ার পরে হচ্ছে বসেছিলাম অনেকক্ষণ পর্যন্ত। তো তখন ও এই এত রাত, মানে অত রাতে তো আসলে মানুষজন খুব একটা চলাফেরা করে না। আর আমরা যে এলাকাটাতে থাকি সেই এলাকাটা একটু তাড়াতাড়ি নীরব হয়ে যায়। তো সেই জায়গায় হচ্ছে রাত দুইটা বাজে দেখলাম যে আমরা যে বাসায় থাকি ঠিক তার অপোজিটে, মানে আমাদের বেলকনি দিয়ে দেখা যায় একটা গলি। গলিটা মোটামুটি বেশ চওড়া। ওই গলিতে একটা মাদ্রাসা আছে, একটা মসজিদ আছে। তো ওইখানে দেখলাম কয়েকজন লোক, প্রায় দশ বারো জন লোক হবে, যারা হচ্ছে একদম বড় বড় জুব্বা পরে মানে ওই রাস্তাটা দিয়ে যাচ্ছিল। তো আমি ভাবলাম হয়তো কোনো সফর হয় না অনেক সময়, তালিমের সফর বা জামাতের সফর ছাড়ে, তো আমি ভাবছি ওইরকম কোনো সফর। তো সেই দিকে হচ্ছে আমি তাকাইছিলাম, কারণ রাত দুইটা বাজে, ওই সময় তো কিছু করণীয় ছিল না। আর এমনি তো আমার রাতের বেলা ঘুম হয় না, খুব কম ঘুম হয়, আমি দুইটা তিনটার আগে কখনোই ঘুমাই না। তো পরে হচ্ছে আপনাদের ভাইয়াও ঘুমাই গেছে, আমারও ভালো লাগতেছিল না, বাসার কথা মনে পড়তেছিল, কারণ হচ্ছে তখন নতুন নতুন বিয়ে হয়েছে, একা একা কেমন যেন বোর লাগতো। তো এই জন্য হচ্ছে কি আমি গেছিলাম, মানে বারান্দায় বসেছিলাম। তখন একজন ব্যক্তি, মানে সবাই চলে গেছে, একজন জুব্বা পরা ব্যক্তি সে হঠাৎ করে মানে দাঁড়াই গেছে। তো আমি ভাবতেছিলাম যে তারা হঠাৎ দাঁড়াই গেল কেন। তো পরে হচ্ছে আমার দিকে তাকাইছে, যখন তাকাইলো তখন দেখলাম যে খুব বড় বড় চোখ করে তাকাইছে, প্লাস চোখের মধ্যে একদম লাল হয়ে আছে। তো তখন হচ্ছে গিয়ে আমি খুব ভয় পাই, শুধুমাত্র যে লাল হয়েছিল তা না, ওই ব্যক্তিটা হচ্ছে আমার দিকে মানে তেড়ে আসতেছিল, কিছু বলে নাই, জাস্ট আমার দিকে আসতেছিল। তখন আমি আপনাদের ভাইয়াকে অনেকবার ডাকলাম, মানে দুই তিনবার ডাকছি। ডাকার পর আপনার ভাইয়া যখন আমার কাছে গেছে তখন আমি সেন্সলেস হয়ে গেছি। তো তখন ও হচ্ছে আমাকে ঘরের ভিতরে আয়না, মানে যে যা যা করতে হয় আর কি সেগুলো করছে। তারপর আমার শ্বশুর শাশুড়িকে ডাকছে, তারা সেই রাত্রেবেলা আমার বাসায় আসছে, আইসা সোনার উপর পানি ছিটাইছে, তারপর হচ্ছে আপনার ইসের পানি ছিল, ওই মক্কা শরীফের পানি ছিল, সেগুলো আমাকে খাওয়াইছে। তো পরে একটা প্রবলেম হয়েছিল, মানে মনে হচ্ছিল যে আমার ভিতর থেকে কেউ কিছু একটা টাইনা নিয়ে যাচ্ছে, এই ধরনের একটা সমস্যা হয়েছিল। এ ব্যতীত আর কোনো সমস্যা হয়নি, এরপর আর কখনোই কোনো প্রবলেম হয়নি। এরপর আরেকবার, সেটা আমার স্বপ্ন ছিল, দেখলাম আপনাদের ভাইয়ার মতোই আরেকটা লোক আমার বিছানায় শুয়ে আছে। আমি রান্নাঘরে রান্না করতেছিলাম, বাট আপনাদের ভাইয়া কিন্তু আমার সাথেই ছিল। তো বেডরুম থেকে কেউ আমাকে ডাকতেছে, আপনাদের ভাইয়া ঠিক যেভাবে ডাকে সেভাবেই ডাকতেছিল। তো আমি যাচ্ছিলাম না দেখি ওই লোকই হচ্ছে গিয়া ওয়াশরুম, মানে আমার রান্নাঘরের সামনে গেছে। যাওয়ার পরে হচ্ছে গিয়া আমাকে বলতেছিল যে তোর কাছে এইটা কে, মানে আপনাদের ভাইয়া আমার সামনে দাঁড়ানো ছিল, সেটা দেখে বলতেছে যে তোর সামনে এই লোককে, ওর কাছে তুই কেন আসিস, তুই আমার কাছে আয়, এরকম একটা কথা বলছে। তখন আমি ঘুম থেকে জায়গায় গেছি। তো এটা এই এই দুইটা ঘটনাই আমার সাথে ঘটছে। তো এই দুইটা ব্যাপারেই হচ্ছে গিয়ে আমি অনেক বেশি ভয় পেয়েছিলাম। তো এরপরে আমাদের সাথে কখনোই কোনো কিছু ঘটে নাই। হ্যাঁ, এরপরে আমরা ভাবছি সব কিছু নর্মাল। তারপরে আমি একটা ফকিরের কাছেও গেছিলাম, উনি হচ্ছে গিয়ে আমাকে একটা সমাধান দিছে, মানে কিছু তাবিজ তোমার দেয় নাই, এমনিতে একটা ই দিছে, মাইটটা কি যেন দিছিল, ঢাকনা, মাইটটা ঢাকনা দিছিল, বলছিল এটা আমার রুমের দরজার উপরে রেখে দিলে তাহলে আর কোনো প্রবলেম হবে না আল্লাহর রহমতে। তো এটা করছিলাম, তারপর আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম, কোনো সমস্যা হয়নি। আর এখানে তো দেখলেনই যে আমি পার্লারে চলে আসছিলাম। পার্লারে আসার পরে আমার সাথে কি কি হইলো, আমি হলো হেয়ার স্পা করাইছিলাম, দেন হচ্ছে গিয়া হাইড্রা ফেসিয়াল করাইছিলাম। তো আমি আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করতে পারিনি, আসলে ডিটেইলে শেয়ার করতে গেলে আসলে অনেক সময়ের দরকার ছিল, প্লাস হচ্ছে ওইরকম মানে আমি যে পার্লারটাতে গেছি এটা অ্যাকচুয়ালি আমার ফ্রেন্ডের পার্লার, তো ও হইলো পার্লারে ছিল না, তো অন্য লোক ছিল, যার কারণে হয়েছে আমি আপনাদের সাথে ডিটেইলে শেয়ার করতে পারিনি আর কি। তো তারপরে তো বাসায় আসছি, পর এটা হচ্ছে পরের দিনের ঘটনা। পরের দিন বাসায় হচ্ছে আপনার ভাইয়ার জন্য গরুর মাংস রান্না করছে, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে গিয়া গরুর মাংস অনেক বেশি পছন্দ করে। একটা মানুষ কত যে গরুর মাংস খাইতে পারে সেটা আপনার ভাইয়াকে না দেখলে বুঝতাম না। তো আপনাদের ভাইয়ার ইচ্ছে ছিল রান্না করতে, বলছিল আমাকে অন্য কিছু রান্না করতে বলছে, বাট আমি ফ্রিজ খুলে দেখি যে মাংস আছে, সেজন্য রান্না করে ফেলছি। আর এই এই যে যে আজকে যেভাবে রান্না করছি সেভাবে হচ্ছে আমার শ্বশুর অনেক পছন্দ করে, তো ওইভাবে হচ্ছে গিয়া রান্না করা হয়েছে। দেখি আজকে কেমন লাগে খাইয়া, তবে আমার অত বেশি পছন্দ না, তারপরও আজকে ট্রাই করা যাক, দেখা যাক কি হয়, মানে কেমন হয় রান্না। আপনারা দেখা সেটা দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকতে পারেন। হ্যাঁ, ফেসিয়াল করার পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব কিছুই করেছি, ফেসিয়াল করলাম, তারপর হচ্ছে ক্যারাটিন না সরি ক্যারাটিন না হেয়ার স্পা করাইছিলাম, তারপর হচ্ছে আর কিছু করাই নেই, এই দুইটাই করাইছি। এই দুটো করায় তারপর হচ্ছে বাসায় আসছি, আসার পরেই তো আপনাদের এটা পরের দিনের ঘটনা, রান্নাবান্না করছে। আর আজকে ফেসটা অনেক বেশি ক্লিন লাগতেছে। তো আমার সাথে সাথে আপনারাও কমেন্ট করে জানাবেন আসলে কি আমার ফেসটা ক্লিন লাগতেছে কিনা। আর আমি হচ্ছে গিয়ে ইদানিং একটু বেশি হেলদি হয়ে গেছি। আপনারা যারা ডায়েট মেনটেন করেন তারা একটু আমাদেরকে একটু জানাবেন যে আসলে কীভাবে ডায়েট করলে আমার ওজন কমবে। আমার ওজন কমাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমার হচ্ছে গিয়া মানে ইদানিং যে প্রবলেমগুলো হচ্ছে সেটা ওজন বাইরে যাওয়ার কারণে হচ্ছে, যেমন আমার নড়াচড়া করতে প্রবলেম হয়, তারপর মুখের রুচি বাইরে গেছে, আমি শুধু ভাত খাই, এমন না যে অন্য কিছু খাইতে পছন্দ করি তা না, শুধু ভাত খাই, মানে এত বেশি ভাত প্রিয় মানুষ আমি, এক বসায় অনেকগুলো ভাত খাই ফেলি, তারপর হচ্ছে গিয়া বারে বারে ভাত খাই, এরকম একটা সমস্যা হয়ে গেছে। আর আমার ঘরে আলহামদুলিল্লাহ সব কিছু আছে, এগুলো সব রমজানের বাজার, মানে রমজানে যেগুলো করা হয়েছিল সেগুলো এখনও পর্যন্ত আছে। আমরা আস্তে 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 খাবো। আপনাদের ভাইয়া হচ্ছে বিকেলবেলা হইলেই ওর মুখ সুসু মুসু সুসু মুসু করে, মানে কিছু একটা খাইতে হবে তার, এরকম একটা পরিস্থিতি থাকে। তো চিন্তা করছি মানে তাকে হচ্ছে এক একদিন এক একটা বানাই বানাই দিব, কিন্তু আমার এই মোটা হওয়ার কারণে এমন একটা যন্ত্রণা হয়েছে, মানে আমার নড়তে ইচ্ছা করে না, আমার কোনো কিছু করতে ইচ্ছা করে না, মানে বিরক্ত লাগে। একটা কাজের বেশি দুইটা কাজ করতে গেলে হাঁপাই যাই। তো এই জন্য হচ্ছে আমার ডায়েট করাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর আমি যেভাবে ডায়েট করতে পারি, এর আগে করছিলাম একবার, তখন আমার ওজন প্রায় পঞ্চান্ন কেজি হয়ে গেছিলো, পরে হচ্ছে আটচল্লিশ কেজিতে আসছিলাম। তখন ওই ডায়েটটা যেভাবে করছিলাম সেইভাবে মানে এখন করতে পারতেছি না, কারণ তখন না ওই ডায়েট করার জন্য অনেক মানুষ ছিল, মানে যারা আমাকে ই করতো, মানে বলতো যে এইভাবে এভাবে করতে, এভাবে এভাবে করতে হবে, বা খাইতে গেলে তারা খাইতে দিত না, বলতো যে এটা খাওয়া যাবে না, এটা খাও। সো ওই ক্ষেত্রে না হয়ে গেছিলো ডায়েটটা। বাট এই এখন আমার যে হাজব্যান্ড, সে তো মনে করেন যে সেও সেও খাবার প্রিয় মানুষ, সে আমার সামনে বসে বসে যদি খায় বা আমার যদি তাকে খাওয়াই দিতে হয়, সো সেই ক্ষেত্রে তো আমার মুখে মানে দুই চার লোকমা চলেই যায়। তো ওই ক্ষেত্রে না আমার এই ডায়েট আর ফলো করা হয় না। তো সব কিছু মিলাই অনেক প্যারার মধ্যে আছি। আর আপনাদের ভাইয়া বলে তুমি আহামরি কোনো মোটা না যে তোমার ডায়েট করতে হবে, কিন্তু আমার কাছে ফিল হয় যে আমি অনেক মোটা হয়ে গেছি। আর ডাক্তারও বলছে আপু আপনার ওজনটা একটু কমাইতে হবে। সো সব কিছু মিলাইয়ে হচ্ছে ডায়েট করতে হবে। কিভাবে কিভাবে কি খাইলে কেমনে কি করলে কমবে সেটা একটু আপনারা জানাবেন। তো পুরো ভিডিওতে আজকে শুধু আপনাদের সাথে কথাই বললাম কথাই বললাম। তো কথার মাঝে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই আমার জন্য, আপনাদের ভাইয়ার জন্য, প্লাস হচ্ছে আমার পুরো পরিবারের জন্য অনেক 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 বেশি দোয়া করবেন। কারণ এই সময়টা, এখন যে সময়টা যাচ্ছে আমার, এই সময়টাতে দোয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর হচ্ছে গিয়া মানুষের ভালোবাসাটা অনেক বেশি প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।